এখন বাজে বারোটা দশ। আমি এতক্ষণ ধরে সংসারের সমস্ত কাজকর্ম করছিলাম। দেখো চোখের কাজলের অবস্থাকে ঘেটে ঘুটে এক হয়ে গেছে। উফ, এত গরম লাগছে। তো কি কি কাজ করলাম তোমাদের চলো এক ঝলক দেখিয়ে দিই। সব কাজ তো দেখানো যাবে না, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখাই। এই যে বিছানাটা করলাম টান টান করে, কিছু জামা কাপড় এগুলো সব ওই ঘরের শোকেসে থাকবে। আলমারিতে এক্সট্রা যত জামা কাপড় সব জায়গায় জিনিস জায়গায় রেখে দিয়েছি। বিছানা পাতলাম, ঘরটা ভালো মতো ঝাড় দিলাম, এইগুলো রান্নাঘর সব ঠিকঠাক মতো ঝাড় দিয়ে দিয়েছি। এগুলো সব ভেজা, এগুলো থাক। তো এখন যাবো ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে তারপর যাবো শুতে, ঠিক আছে? তো চলো কালকে দেখা হচ্ছে সকালবেলায়, okay? Good morning, Papiya lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। এখন বাজে হচ্ছে এগারোটা পাঁচ। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। I hope ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। কালকে তোমাদের দেখিয়েছিলাম না রাত বারোটা দশ বাজে, তখন আমি ঘর টর গোছাচ্ছিলাম। তারপর আজকে সকাল কটার সময় উঠেছি? সকাল সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, যেহেতু স্যার পড়াতে এসেছিলো সকালবেলায়। তারপর উঠে ঘরটারগুলো ঝাড় টাড় দিয়ে একবারে সব বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি অত সকালেই। মানে কি বলো তো, তাহলে না দুবারে বিছানা গোছাতে ভীষণ বিরক্ত লাগে। আর যেহেতু স্যার এসেছিলো এই ঘরে, আমি আমার হাজব্যান্ড মেয়েও একটু শুয়েছিলাম, এই জন্য ওই ঘরটা এখনও ঠিকঠাক মতো টান টান করা হয়নি, করবো। আর এই ঘরটা গোছানোই আছে। রান্না চলছে। সকালবেলায় হাজব্যান্ড গিয়ে চিকেন নিয়ে এসছে, যেহেতু বললাম না বাড়িতে লোক আসছে, তো ওরা তো আসবে তোমার আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, তো রাতেই খাওয়া দাওয়া করবে। চিকেনটা করেই রাখবো। তো এখন বাঁধাকপি হচ্ছে, এই দেখো দাঁড়াও দেখাই তোমাদের। এখানে মুসুরির ডাল সেদ্ধ দিয়ে রেখেছি, এটা শুধু আমাদের দুপুরের জন্য করব, রাতে আবার এক্সট্রাভাবে করব, রাতে আলাদা করে গরম গরম করব। এখানে বাঁধাকপিটা করছি, বাঁধাকপিটা বেশি করেই করছি। এখানে দেখো বেগুন আর আলু দিয়ে বাদাম দিয়ে এরকমভাবে করবো, বেশ সুন্দর একটু অন্যরকমভাবে। চিকেনটা ধোয়া হয়নি, বাসন দেখো বাসন মাজবো, কখন কি করব কিচ্ছু বুঝতে পারছি না। আর হচ্ছে যে দুপুরের জন্য করা হয়েছে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ডাল, বাঁধাকপি, চিকেন। এই হচ্ছে আমরা দুপুরে খাবো। রাতের ব্যবস্থা রাতে করা যাবে, রাতে বাঁধাকপি থাকবে আর আর একটু ডাল করব, আর হচ্ছে চিকেনটা আছে, ঠিক আছে। এখন ওরা কখন আসে তার উপর ডিপেন্ড করছে হচ্ছে আমার রান্না বান্না। এখনও মানে কি বলবো, মেয়ে তো স্কুলে গেছে, হাজব্যান্ড অফিস চলে গেছে। তবে তোমাদের আর একটা কথা বলতে ভুলে গেলাম, দেখো বলে না যেদিন কাজের চাপ বেশি থাকে সেদিন আমার সাথে এরকমই হয়।
বাঁধাকপির মশলাটা পেস্ট করতে জাস্ট গেছি, মিক্সিতে একটুখানি ঘুরেছে কি ঘোরেনি, আর ঘুরছে না। সেদিন ঠিক করে নিয়ে আসলাম জানো, আড়াইশো টাকা নিল, সেদিন ঠিক করে নিয়ে আসলাম। এটা আর মানে আর ঠিক করবো না, এটা এবার বিদায় দেবো, এবার নতুন কিনতে হবে যা দেখছি। আবার আমার চিকেনের মশলাটা আমি কি করে করবো বলো? সামনে বাড়ি জেঠিমাও নেই যে ও জেঠিমার বাড়ি থেকে করে নিয়ে আসবো। রূপাকে ফোন করলাম, রূপাও ডিউটিতে গেছে, যে ওদের বাড়ি থেকে একটু করে এনে দেবে। কি করি বলো তো, এতগুলো চিকেনের মশলা শিলনোড়ায় বাটা সম্ভব? তোমরাই বলো সম্ভব? কিছু বিরক্ত লাগছে না, কাজের ওপর কাজ, কাজের ওপর কাজ, বিরক্ত লেগে যাচ্ছে। কি আর বলবো, ঝটপট ঝটপট করে কাজ সারতে হবে আমাকে, তাই না? তো চলো কাজগুলো সেরে নিই, কারণ ক্যামেরা অন করে আমি কাজ সারতে গেলে আমার বিকেল চারটে বেজে যাবে। ওকে চলো কাজ সেরে দেখি কি ব্যবস্থা করা যায়, চিকেনের ব্যবস্থা, মশলাটা, তারপর আসছে তোমাদের সামনে। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে পৌনে একটা। যতটা পেরেছি মানে কি বলবো, নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ করে আমি কাজ করা শুরু করেছি। তো আপাতত এই পজিশনে আমি পৌঁছিয়েছি, তোমাদের দেখাচ্ছি, হাঁপিয়ে গেছি। এই যে এখানে ভাত বসিয়েছি, এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম অনেকক্ষণ, প্রায় আধ ঘন্টারও বেশি। তারপর কি করব, মশলা বাটা হয়নি, তাই ভাবছি আজকে চিকেনটা ভেজেই রান্না করি। বলে না কাজ নেই তো খইবাজ, ব্যাপারটা সেরকম হয়েছে। আচ্ছা অনেকদিন যখন চিকেনের কি একটা রোগ বেরিয়েছিল তখন তো সবাই চিকেন ভেজে ভেজে খেত। তো ভাবছি আজকে তো মশলা বাটতে অনেক দেরি হবে, গ্যাসটা কামায় যাবে, তাহলে থাক চিকেনটা ভেজেই আজকে রান্না করি। তো এখানে চিকেন ভাজা হচ্ছে, ওইটা ভাজবো। আলু ভাজা হয়ে গেছে, বাসনও মেজেছি, দুটো প্রেশার আছে, কালকে মাটনের প্রেশারটা আছে আর আজকে কড়াইটা আছে। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এটা হচ্ছে রাতে ভাত হবে। আর এখানে দেখো তোমাদের দেখিয়ে দিই জানো তো, আর এদিকে দেখো কাজ করছি, আর কালকে মিষ্টি পাউরুটি নিয়েছিলাম, কাজ করছি আর খাচ্ছি। এখানে তো তোমাদের দেখিয়ে দিলাম, এই বেডটাও গোছানো হয়ে গেছে, একদম একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। আর এই কাচের এগুলো ঢুকিয়ে রাখবো, বোতলে জল ভরবো। এখনও নেই নেই করে হাতে গোনা অনেক কাজ, অনেক কাজ আছে জানো তো। এখন চিকেনটা জাস্ট কষাবো আর ঘরগুলো মুছে নেব। তো আমার স্নান করতে করতে অনেক লেট হবে, অনেক লেট হবে। এখন মেন সমস্যা হচ্ছে আমার মশলা বাটা, কত মশলা, আদা রসুন পেঁয়াজটা ভাবছি গ্রেট করব। আমার পেঁয়াজ গ্রেট করতে ভয় লাগছে, কেন বলো তো, আমার রাইট হ্যান্ডের নেলসগুলো নষ্ট হয়ে যাবে। কি বলতো, ঘষতে ঘষতে না ঠিক একটু খোঁচা লাগলেই এক সাইডগুলো ভেঙে যায়। কি করব আমি বুঝতে পারছি না, কি সমস্যা লাইফে, এত সমস্যা, এত সমস্যা হলে কি করে হবে বলো তো। চলো সমস্যাটাকে ওভারকাম করে এগিয়ে যেতে হবে, তাই না বলো তো। চলো এগিয়ে যাই, কাজগুলো তাড়াহুড়ো করে করি, তারপর আবার পরে আসছি তোমাদের সামনে, কেমন? এত কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া, হাতটা ব্যথা হয়ে গেল গো, আদা রসুন বাটা সম্ভব এত? তারপর আবার শিলনোড়াটায় ধান নেই, বুঝতে পারছো তো? উফ, ভীষণ কষ্ট লাগছে আমার। হয়ে গেছে বাটা, আর একটু বাকি আছে, মাথা কেটে গেছে আমার। বাবা রে বাবা, উফ। তো আমার মাংস ভাজাও হয়ে গেছে, বাটাও হয়ে গেছে। এবার ঝটপট ঝটপট করে মাংসটা বসিয়ে দিই। মাংসটা বসিয়ে আমাকে ঘরে যেতে হবে, ঘরটার মুছবো, ঠিক আছে? চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে পৌনে ছটা। আমি স্নান করে এসেছি, তখন কটা বাজে বলো তো? এই ল্যাকমের এই কাজলটা এতটা বাজে, এতটাই বাজে, তোমাদের কি বলবো, পরার সঙ্গে সঙ্গে পুরো ঘেটে ঘ হয়ে যায়। খুব বাজে, খুব চোখ পুরো কালো হয়ে যায়, ভীষণ বাজে। আমি জীবনে আর কোনোদিন ল্যাকমিরটা কিনবো না। আমি এলিটিনেরটা ইউজ করি, যে আর তো সুগারের ওগুলো আছে, লোটাসের আছে, ওইগুলো মানে কী বলতো সবসময় ইউজ করি। এলিটিনেরটা সবসময় ইউজ করি, কিন্তু মানে ওটা পাচ্ছি না বলে আমি ল্যাকমেরটা ইউজ করেছি, জঘন্য। তো যাই হোক, স্নান টান করে সন্ধ্যে টন্ধে দিয়ে পুজো টুজো দিলাম। তখন কটা বাজে? তখন বাজে হচ্ছে পাঁচটা, পৌনে পাঁচটা বাজে। তখন স্নান টান করে পুজো দিলাম, ঠাকুরের বাসন টাসন ধুলাম। মেয়ে হচ্ছে সাড়ে পাঁচটায় গেল হচ্ছে নাচের ক্লাসে। হাজব্যান্ডকে বললাম তুমি দিয়ে আসো, আমার টাইম নেই, আমার আর ভালো লাগছে না, ভিডিও এডিট করা হয়নি। আর যারা আসবে তারা এখনও এসে পৌঁছায়নি। কারা আসবে তোমাদের বলে দিই, বলিনি না এখন। আমার বাবার মামার ছেলের মেয়ে হচ্ছে আমাদের এই দমদমের এদিকটা করে কোথায় যেন বললো, ওখানে মেসে থাকবে, ঠিকঠাক করতে এসছে রাতে, কোথায় থাকবে আমি তা বলেছে যে আমাদের বাড়িতে থাকবে। আমি বলছি, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমার দুটো রুম আছে, ঠিক থাকা যাবে। আর যাতায়াত না থাকলে কি আর হয়, যদিও আমার পাশেই যোগাযোগ ভালো, সম্পর্ক ভালো, তবু আসা যাওয়া না থাকলে তো হয় না, তাই না? তো ওরা আসবে। কিন্তু আজকে একটা ভালো দিন, আমার মনেই ছিল না নভেম্বরের দু তারিখ আজকে, আমার মনেই ছিল না জানো। আজকে এক্ষুনি পিয়া আমাকে ফোন করলো, আমাদের এখানে কবর, এর আগের বার তোমাদের সাথে শেয়ার করেছো, কবরস্থানে মানে কবরস্থান মানে খ্রিস্টানদের যেটা হয়, ভীষণ সুন্দর করে আজকের দিনে সাজায়, ফুল টুল দিয়ে, মোমবাতি দিয়ে, ভীষণ সুন্দর করে। প্রত্যেক বছর আমি যাই, এই বছরও মানে ওয়েট করে আছি কবে আসবে সেই দিনটা। আজকে যে দু তারিখ আমার একদম মাথার থেকে আউট হয়ে গেছে। তো পিয়া বলছে যাবি না? আমি বলছি যাওয়া তো ইচ্ছে করছে, যেতে তো ইচ্ছে করছে, কিন্তু বাড়িতে লোক আসবে, দেখি ওরা যদি আসে ওদের নিয়েই চলে যাবো। তাহলে আমি এই রেডি হই, রেডি হয়ে গিয়ে একটু তোমাদের সাথেও শেয়ার করবো কেমন। আর ওরা আসলে তো রান্না টান্না সেগুলো হবে, আবার রান্না টান্না আছে, সব কিছুই আছে, অনেক এখনও কাজের চাপ আছে। তো এখন একটু বসেছি, এটুকুই আমার বসার টাইম, তারপর ওরা আসলে আবার শুরু হয়ে যাবে। তো চলো, যদি যাই যদি যাই তোমার সাথে শেয়ার করবো কেমন, চলো। তো আমি ওই এত সুন্দর জিনিসটা একদমই মিস করতে চাই না, তাই ঝটপট রেডি হয়ে যারা আসবে তারা আসতে এখন অনেকটাই দেরি, তাই ভাবলাম যে চলো দেখে আসি, তোমাদেরকেও দেখিয়ে নিয়ে আসি। আর মেয়ে গেছে নাচের ক্লাসে, যদি সময় হয় তো আমি ওখান থেকে মেয়েকেও নিয়ে আসতে পারি।
তো আমি চলে এসেছি, এটা হচ্ছে এক নম্বরে পার্টি অফিসের অপোজিটে। জানো তো আমার এই জায়গাটা আসতে এতটাই ভালো লাগে, তোমাদের কি বলবো। প্রত্যেক বছর আমি আসার চেষ্টা করি। আমি অনেককেই বলি যাবি চল, কিন্তু কারো সময় হয় না। কিন্তু এইবার জানো তো আমি একাই চলে এসেছি। আমার কারণ এই জায়গাটা আসলে আমার মন পুরো শান্ত হয়ে যায়। শুধু আমার মনে হয় যে সত্যি চোখের সামনে এগুলো দেখে শুধু একটা কথাই মনে হয় যে মানুষের যে যে মানে হিংসা, অহংকার, মানে আমার ভাইয়ের সাথে, বোনের সাথে, বাবা মার সাথে, ভাই ভাইয়ের সাথে, টাকা সম্পত্তির জন্য যেই মারামারি, কাটাকাটি, ধর ধর, এগুলো সত্যি, এগুলোকে সত্যিই করা উচিত? আমরা আজ আছি তো কাল নেই। দেখো এখানেও কত মানুষ অহংকার করেছে, তারা কি কিছু করতে পেরেছে? তাদের স্থান কোথায় হয়েছে বলো তো? এখানে। তো আমরাও পৃথিবী ছেড়ে একদিন চলে যাব, আমাদের স্থানও এরকমই একদিন হবে। কিন্তু কি বলো তো, আমরা পৃথিবী থেকে যখন এসছি তখন আমরা কিন্তু কিছু নিয়ে আসিনি, খালি হাতে এসছি, খালি হাতে যাব। তো আমার আমার জিনিসটা করা একদম ভুল। তো অহংকার করা একদম ঠিক না। অহংকার হচ্ছে পতনের মূল। আমাদেরও একদিন এরকমভাবেই পতন ঘটবে, কেউ বেঁচে থাকবো না, সবাই মরে যাব। কিন্তু যাওয়ার আগে যতদিন বেঁচে থাকবো ভগবানের নাম নেওয়া উচিত, ভগবানকে স্মরণ করো, যাতে জীবনে যেটুকু পুণ্যি করেছি সেটুকু যেন উপভোগ করে যেতে পারি, এটাই যা। আর আমি এদের সববার না, অহংকার করা একদম ভালো না। অহংকার করে কেউ কিচ্ছু করতে পারেনি।
এবার দেরি হয়ে গেল আমাদের, আমরা একটু আগে আগে আসছি।
আমাকে তো পিয়া খবর দিয়েছে, আমি তো ভুলেই গেছিলাম। ওই ওই পাশে আর একটা আছে না, আর একটা পাশে, হ্যাঁ হ্যাঁ।
প্রিয়া কোন পাশে? হ্যাঁ হ্যাঁ।
দেখো চলে এসছে, এ হচ্ছে কাকি, লজ্জা পাচ্ছে। এটা হচ্ছে আদি, আর এই যে এই বোন হচ্ছে এখানে ভর্তি হয়েছে এর জন্য, ঠিক আছে।
ওকে ওদের করো, ওদের করো, রিঙ্কিরে করো, রিঙ্কির ভালো ড্রেস পরা আছে।
তো ওরা এই যে অনেকক্ষণ আগে এসছে, একটু চাটা করলাম, খাওয়া দাওয়া হলো, এখন ভাত বসিয়েছি, বেগুন পটল ভাজবো আর খাবারগুলো সব গরম করবো। কাকা আছে, কাকা বাইরে আছে, ঠিক আছে। চল। তো এখানে বেগুন ভাজা হচ্ছে, গরম গরম বেগুন ভাজা, আর এখানে পটল ভাজা। এদিকে ভাত হয়ে গেছে, আর এখানে এই যে মাংসটা বের করে রাখলাম, এটা গরম করব, বাঁধাকপি, আর এটা হচ্ছে ডাল। ওকে, তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। ধরো সারাদিন ওদের ধকল গেছে, তাই তাড়াতাড়ি রান্না করে তাই তাড়াতাড়ি রান্না করছি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। চলো। তো ফ্রেন্ডস, আমাদের ডিনার টিনার সব কমপ্লিট, কিন্তু জানো তো এরপরে আমার একদমই মনে ছিল না ক্যামেরা অন করার কথা, পুরো ভুলে গেছে একটু কাজের চাপে। পরে মনে পড়েছে যা আমি তো ক্যামেরা অন করিনি, এর জন্য তোমার সাথে কিছু শেয়ার করতে পারিনি। তো এখন বাজে প্রায় রাত সাড়ে এগারোটা, খাওয়া দাওয়া করে ওরা শুয়ে পড়েছে, আমরা ছোটো ঘরে শুয়েছি তিনজন মিলে, আর ওরা বাদবাকি সব ওই বড় ঘরে শুয়েছে। তো এখানে এর আগের দিন যে আমি মেয়ের প্রজেক্টটা করছিলাম সেটা হাফ করা হয়েছিল, আর বাদবাকি এখন হাফ করছি, মেয়ের কালকে প্রজেক্টটা লাগবে এর জন্য। তো রান্নাঘরে সমস্ত কাজকর্ম সেরে তারপর বসেছে হচ্ছে মেয়ের প্রজেক্টটা করতে। আর এটা হচ্ছে কি বলতো দিয়া, সেই দিওয়ালির দিয়া জন্য দিয়া বানাতে দিয়েছে। তো এই দেখো এরকমভাবে সেটিং করে বসাতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? চলো আর ভালো লাগছে না গো, আর পাচ্ছি না, সারাটা দিন যেন হাতের জল আর মানে শুকালো না, এরকম একটা ব্যাপার। তো bye bye, good night, love you all, tata.